এই মদন যে শুয়ে আছে আপনারা দেখছেন, এই হচ্ছে আমার খাবে, আমার পরবে, আবার আমাকেই কামড়াবে। এর অ্যাটিটিউডটা জাস্ট দেখুন, কীরকম করে হাতটাকে ধরে কীরকম করে মুখে পুরে নিয়ে বসে থাকবে। শুধু খালি খেলা। আর কোনো রকম খাওয়া দাওয়া শেষ হলে দরজায় বাড়াতে শুরু করে। আগে দরজা খুলতে হবে, সে বিছানায় এসে ঘুমাবে। বিছানায় শুয়ে এসে এইরকম দুষ্টুমি। এইরকম একটা বিড়াল থাকলে কার না মন ভালো হয় বলুন। কীরকম মাসুম দেখতেছে, টাকাটা নিয়ে কীরকম শুনতেছে দেখুন, আবার টাকাটাকে নেবে কীরকম। দাও দিয়ে করে মুখে মুখে চিবিয়ে ছিঁড়ে টিড়ে সব ফেলে রেখে দেবে। কীরকম শুধু শুয়ে শুয়ে দুষ্টামি। এদের না চিন্তা আছে, না কিছু আছে, না পড়াশোনা করতে হয়, না কোনো কিছু, শুধু দুষ্টামি আর খেলবে। খেলা ছাড়া আর কিছু কাজ নেই। যেন ভোলা, কিছুই জানেনি, কিছু যেন হাঁদা গোবা একদম। ওর নাম দিয়ে রেখেছি হাঁদা বিড়াল। ওকে যখন যা যেটা পারি সেই নামেই ডাকি ওকে। কোনো সময় ডাকি চেরি, কোনো সময় ডাকি মদন। খুব শান্ত বিড়ালটা, খুব মানে খুব বোকা। সব সময় খালি খেতে দাও খেতে দাও করতে থাকে। কীরকম দুষ্টুমিটা করছে দেখুন জাস্ট। আর সব সময় খালি আদর করো আদর করো আদর করো। এই আবার আবার হাতটাকে দিয়ে আবার বলে তুই কেন আদর করতে করতে কেন হাতটাকে সরিয়ে নিবি বল, তুই তো শুধু গলা কামড়াবি, আদর করবি, আর কেন কি করবি বল। হুম, কীরকম করে দেখছে দেখুন, বাবা যেন মাসুম, একদম মাসুম। এই এদিকে তাকাও, এদিকে তাকাও, তাকাও তাকাও বলছি। বলে আমি রেগে গেছি, আর কথা বলবো না তোমার সাথে। হুম, তাকে কামড়াতে দেবে না, তার গলায় কামড়াবে না, কিছু করবে না, সব সময় খালি তার সঙ্গে দুষ্টুমি। বলে আমি ঘুমাবো, তোর তুই চলে যা। বলে একটু মাথায় হাত বুলিয়ে দাও, এবার আমি ঘুমাবো, তুমি এবার পড়ো যাও। আর একটু তাকা, এবার আমি কামড়ে দেবো, আমি তাকাবো নি বলছি, তুই তুই কেন আমার গায়ে হাত দিবি, আমি তোকে কামড়াবো এবার। শুধু দুষ্টামি। খাওয়া দাওয়ার পরে রাত্রে এইরকম প্রতিদিন দুষ্টামি করবে, প্রতিদিন। ভালো করে কামড়াই দাঁড়া, তুই হাত রাখ, তোর হাতটাকে ভালো করে কামড়ে দিই। কিছু পাইনি, চায়ের কাপকে ধরে টানছে।